আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য দারুণ একটি রেসিপি নিয়ে এলাম, আর সেটা হচ্ছে egg noodles stir fry recipe. এটাকে নুডলস চাউমিনও বলতে পারবেন। আমি আমন্ত্রণ জানাচ্ছি আমার রেসিপিটি দেখার জন্য। আর যারা নতুন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো না লেগে থাকে তাহলে প্লিজ দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে যাবে ইনশাআল্লাহ। তৈরি করতে যা যা ingredients লেগেছে আমি সব কিন্তু ডিটেলস কিন্তু ডিসক্রিপশন বক্সে লিখে দিব, প্লিজ আপনারা কাইন্ডলি চেক করে নেবেন। আর এখানে আমি মুখে বলে দিচ্ছি, তাহলে চলুন দেখা যাক কীভাবে নুডলসটি তৈরি করা হয়। আমি ভেজিটেবল ইউজ করেছি, যা আমার পছন্দ যে ভেজিটেবল সেগুলো আমি দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ভেজিটেবলও দিতে পারেন। সিদ্ধ হতে হতে আমি অন্য চুলায় একটি ফ্রাই প্যানের মধ্যে আমি 3টি ডিম দিয়ে দিয়েছি স্ক্রাম্বল এগ করার জন্য। কিছু তেল দিয়ে এটাকে আমি স্ক্রাম্বল এগের মতো করে নিব, করে আমি এটাকে তুলে ফেলবো। প্রথমে আমি চুলায় একটি পাত্রে কিছু পানি বয়েল করে নেব নুডলসগুলো বয়েল করার জন্য। আমি এখানে এগ নুডলস ইউজ করেছি, আপনারা চাইলে অন্য কোনো নুডলসও ইউজ করতে পারবেন। দিয়ে আমি এগুলোকে 3 মিনিট, প্যাকেটের গায়ে লেখা থাকে 3 থেকে 4 মিনিটের জন্য আমি বয়েল করে নিব। এগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি একটি ক্যালেন্ডারের মধ্যে পানিটা ফেলে দিয়ে এটাকে আমি তুলে ফেলেছি এবং অন্য পাশে আমি ফ্রাই প্যানের মধ্যে কিছু তেল দিয়ে দেব। দিয়ে আমি পেঁয়াজ কুচি দেব। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ ইউজ করেছি। যখন হালকা ব্রাউন হয়ে আসবে তখনই আমি এটার মধ্যে চিকেনের বুকের মাংসগুলো আমি দিয়ে দেব। আমি এগুলোকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখানে হাফ কাপের মতো আমি ইউজ করেছি। আপনারা চাইলে 1 কাপও দিতে পারেন, আপনাদের যদি আরও বেশি চিকেন ভালো লাগে। দিয়ে এটাকে আমি আরও 2 থেকে 3 মিনিটের জন্য কুক করে নিব। এখন আমি এটার মধ্যে 1/4 কাপের মতো আমি চিংড়ি মাছ দিয়ে দেব। দিয়ে এটাকে আমি আরও 2 মিনিটের জন্য কুক করে নেব, চিকেন এবং চিংড়ি মাছগুলো একসাথে। নুডলস তৈরি করতে কিন্তু খুবই কম সময় লাগে। সব যদি জিনিসগুলো আপনারা আগে থেকে রেডি করে রাখেন তাহলে 10 মিনিটের মধ্যে এটা কুক হয়ে যাবে। মাংস এবং চিংড়ি মাছগুলো আমি 3 মিনিটের জন্য কুক করে আমি এটার মধ্যে কাঁচামরিচ দিয়ে দেব। তারপর আমি এটার মধ্যে আমার ভেজিটেবল কেটে রাখাগুলো আমি দিয়েছি। অ্যামাউন্টগুলো আমি ডিসক্রিপশন বক্সে লিখে দিয়েছি, আপনারা প্লিজ চেক করে নেবেন। আপনারা চাইলে ডিফারেন্ট কোনো ভেজিটেবলও ইউজ করতে পারবেন। আমি ইউজ করেছি আমার যেগুলো ভালো লাগে সেগুলাই। এগুলো ভেজিটেবলকে আমি ভালোভাবে একসাথে মিক্স করে পর এগুলোকে আমি 2 মিনিটের জন্য কুক করবো। ভেজিটেবল কিন্তু খুব বেশি কুক করতে হয় না।
আমি চুলার আঁচটাকে কিন্তু মিডিয়াম থেকে হাই হিটে রেখেছি। একটু ফ্রোজেন ভেজিটেবল ছিল যাতে পানিগুলো একটু তাড়াতাড়ি টেনে যায় সেজন্য। তারপর এগুলোর মধ্যে আমি আমার সসগুলো অ্যাড করব। সসের মধ্যে আমি এখানে প্রথমে 3 টেবিল স্পুনের মতো টমেটো কেচাপ দিয়েছি, তারপর আমি 2 টেবিল স্পুনের মতো soya sauce, 2 tablespoon fish sauce, তারপর 1 টেবিল স্পুনের মতো আমি লেবুর রস দিয়েছি। সবগুলোকে দিয়ে আমি ভালোভাবে আবারও নেড়ে ছেড়ে নেব। আমি সামান্য একটু লবণ দিয়েছি, আপনারা কিন্তু লবণটা বুঝে দেবেন, কারণ ফিশ সস এবং সয়া সসের মধ্যে দুটোর মধ্যে কিন্তু লবণ আছে, তাহলে সেজন্য আপনারা একটু কম করেই লবণটা দিবেন। 2 থেকে 3 মিনিট পর আমি আমার বয়েল করা নুডলসগুলো এটার মধ্যে দিয়ে আমি ভালোভাবে ভেজিটেবলের সাথে সেগুলোকে মিক্স করে নেব। তারপর 1 থেকে 1.5 মিনিটের মধ্যে আমি এগুলোকে নামিয়ে ফেলবো। আগ মুহূর্তে আমি এটার মধ্যে আমার স্ক্রাম্বল এগগুলো যেগুলো করে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দেবো নুডলসের মধ্যে এবং দিয়ে ভালোভাবে মিক্স করে আমি এটাকে পরিবেশনের জন্য নামিয়ে ফেলবো। পারছেন কত সুন্দর কালার হয়েছে, আর এটা খেতে কিন্তু দারুণ মজা হয়েছে। অনেস্টলি আপনারা ট্রাই করবেন, আমার বিশ্বাস আপনাদের সবার ভালো লাগবে। কিন্তু কত তাড়াতাড়ি এই স্টার ফ্রাই নুডলসটি রেডি হয়ে গেছে, দেখতে কিন্তু যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু তেমন মজা হয়েছে। আশা করি আপনাদের সবার আজকের রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন আমাকে এবং বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আমার নেক্সট ভিডিওটি আপনারা সহজে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আশা করছি নেক্সট টাইমও আপনারা আসবেন। আল্লাহ হাফিজ। Thank you so much সবাইকে।